নিলেন না, তারপরেও কাঁদতেছেন মানুষের কথা শুনে। আলহামদুলিল্লাহ।
ফুলগাজী হসপিটাল মানুষের লাশ।
আল্লাহ, এই এই মানুষগুলোর চোখের পানি বুঝতে হলেও এখানে আসতে হবে। এই মুরব্বী আমাদের কাছ থেকে ত্রাণ নেয় নাই, বলতেছে আমার দরকার নাই, ফুলগাজী যাও, ফুলগাজীর মানুষ মারা যাচ্ছে সমানে। আল্লাহ মুরব্বীকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন
আমিন আমিন আমিন।
আমরা প্রায় দুই ঘন্টা, আমরা সকাল থেকেই আরো বেশি, প্রায় বুক পর্যন্ত। আমাদের ওই যে মুরব্বী কান্নাকাটি করলেন, আমরা সেদিকে যাচ্ছি। ওই এলাকার মানুষ নাকি আরো বেশি অসহায়। এই যে শিশু বাচ্চাদের নিয়ে পানির মধ্যে, আমরা একটু ভাইকে শুধু আপা আপা যান, শুধু ভাইকে একটু দেখাই। দেখেন, একটা শিশুকে বাঁচানোর জন্য, ভালো রাখার জন্য, এই যে কেমন আছো মা, ইহ নিরাপদ স্থান রে। দেখেন এদেরকে বাঁচানো কত ভয়ানক ছিল ওই সময়। আল্লাহ ভালো রাখুক বাবাটাকে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।